যাও, হাল ছেড়ে দিলাম, আমার আর শক্তি কাজ করে না। আমি জানি তোমাকে কথা বোঝানো অসম্ভব, অথচ আমি তোমাকে ব্যথা বোঝানোর চেষ্টা করেছি। তবে আমার চোখের পানি যেন তোমার জীবনে অভিশাপ না হয়।
এই জীবনটাই আর ভালো লাগছে না। এই জীবনটা যদি ত্যাগ করে দিতে পারতাম, কিন্তু তাও পারছি না।
मैं तुझे बहुत चाहती हूँ रे, तेरे साथ रहना चाहती हूँ, तो मान जा, मैं सिर्फ तेरी हूँ।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
করে। আল্লাহ বানাইছে আপনার বিলিয়নিয়ার, আপনি হচ্ছেন ছেঁড়া পরা জামা পরে চলেন, হবে? বানাইছে আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্পদশালী, আপনার চলা ফেরা কোনো রুচিই নাই, এটা হইলো না। আল্লাহ চায় যে তোমার যে নিয়ামত দিছে এটার একটা নমুনা তোমার মধ্যে থাকে।
আপনি আমার প্রেমে পড়ে যাননি তো?
কেন, প্রেমে পড়া বারণ?
কষ্ট পাবেন যে।
কারো প্রেমে পড়লে যদি কষ্ট পেতে হয়, আমি সে প্রেমে বারবার পড়তে চাই।
तुमने भी तो मुझे नहीं बताया कि मैं तुम्हारी बेस्ट चॉइस हूँ। कहते हो तुम्हारी बेस्ट चॉइस हूँ, फिर उस अभिमन्यु से शादी करने की परमिशन क्यों दी?
जरूर तुम मेरी बेस्ट।
কোন এক মহিষী নারী বলছিল, পুরুষ যদি কালো মেয়েকে ভালোবাসে তাহলে নাকি নারী কখনো রূপচর্চা করতো না। উত্তরে এক বুদ্ধিমান পুরুষ বলছিল, নারীও যদি পুরুষকে ভালোবাসতো তাহলে পুরুষ আর কখনো টাকার পিছনে ছুটতো না।